Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সকলে ভালো আছেন। New pay scale 1:5 ratio 2025 সরকারি কর্মচারীদের বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার অপেক্ষায়। তো এখানে দেখুন একটি নতুন প্রতিবেদনে কি লিখেছে তারা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য বা ব্যবধান খুব বেশি, যেখানে আন্তর্জাতিক মান 1:5, কিন্তু সেখানে বাংলাদেশের কর্মচারী ও কর্মকর্তা বেতন রেশিও 1:10, যা খুবই বেমানান। তাছাড়া কর্মচারীদের বেতন বৃদ্ধি বাজারের মূল্যস্ফীতির সাথে খাপ খাইয়ে চলমান থাকছে না। News pay scale 1:5 ratio 2025। 20 grade নাকি 10 গ্রেড চান? গ্রেড সংখ্যা কমিয়ে 10টি করতে হবে। 11 থেকে 20 গ্রেডের প্রতিটি গ্রেডের গ্যাপ রাখা হয়েছে মাত্র 2%। অন্যদিকে 1 থেকে 10 গ্রেডের কর্মকর্তাদের বেতন গ্রেডের গ্যাপ রাখা হয়েছে 20%। এটি এক চোখে তেল অন্য চোখে নুন বেচার মতো হয়েছে। বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যে যাদের মূল বেতন শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। যতক্ষণ না নতুন পে স্কেল বাস্তবায়িত হচ্ছে ততক্ষণ পর্যন্ত 50% মহার্ঘ ভাতা কার্যকর থাকতে হবে। সারা দেশে একই নিয়োগ ও পদোন্নতি বৃদ্ধি থাকতে হবে। হ্যাঁ, সচিবালয়ের 1995 সালের জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও হিসাবরক্ষক এবং সাঁটলিপিকার সহ সমপদগুলির পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা অথবা ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। পদ পদবি ভেদে নিয়োগ বিধির পরিবর্তন থাকতে পারে, কিন্তু সম্পূর্ণ নিয়োগ ও পদোন্নতি কাঠামো একই থাকতে হবে। প্রতিটি দপ্তর বা বিভাগে আলাদা নিয়োগ বিধি থাকার কারণে ব্যাপক বৈষম্য সৃষ্টি হয়েছে। আসলে বৈষম্য দূর হবে এবং কর্মচারীগণ সন্তুষ্ট চিত্তে কাজকর্ম করতে উৎসাহ পাবেন। ১ নম্বরে ১ টাকা মূল বেতনে বিপরীতে কত থাকতে হবে? 2015 সালে পে স্কেলের গ্যাজেটে হরণকৃত 3টি টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণবহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি অনুতোষিকের হার 90% এর স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটির ১ টাকা সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। 2015 সালে 20 লক্ষ টাকা কোনোভাবে 2025 সালে 20 লক্ষ টাকা একই হতে পারে না। একজন কর্মচারী যদি 2015 সালে পেনশনে গিয়েছে, এককালীন 20 লক্ষ টাকা পেয়েছে এবং 2024-25 অর্থ বছরেও একই হারে মাত্র 20 লক্ষ টাকা পায়, এটি কোনোভাবেই সমতা বা সুবিচার হতে পারে না। তবে আর ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বৈষম্য, বেতনে বৈষম্যর একটি নিউজ আপডেট, রিসেন্ট যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। তবে আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।